আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সরাসরি রান্না থেকেই শুরু করছি। আজকে আমি রান্না করব কচুর নিচের অংশে যে সাদা একটা অংশ থাকে সেটা, ওই অংশটাকে ভাজি করব। এই অংশটাকে অনেকে বলে কচুর রুট, আর এই কচুর রুটটাকে আমি ভাজি করব। এর জন্য আমি কচুর রুটটাকে পাতলা পাতলা করে কেটে ধুয়ে একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে তিনটা শুকনো মরিচ কেটে দিয়েছি। মরিচটাকে ভেজে নিব কিছুক্ষণ। ভাজা হয়ে আসলে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে এই পর্যায়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। চুলার তাপ রয়েছে এই পর্যায়ে মিডিয়ামে। দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর রুট। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর কচু অনেকটা নরম হয়ে এসেছে। আবারও সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি। এবার এর মধ্যে দিয়ে দিব এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা দিলে কচুটা গলায় ধরবে না, কারণ কচু কিন্তু অনেক সময় গলায় ধরে। তবে আপনারা চাইলে এই লেবুর রসটাকে স্কিপ করতে পারেন। এবার লেবুর রসের সাথে কচুটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। সম্পূর্ণ কচু রান্নায় আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছি, আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, কারণ এই কচু ভাজি কিন্তু অনেকটা আলু ভাজির মতোই। আমার কচু ভাজি রান্নাটা প্রায় শেষের দিকে, এটাকে আমি আরেকটু টানিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার কচু ভাজি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।